সৌরজগতের পঞ্চম বৃহত্তম উপগ্রহ হল চাঁদ এবং পৃথিবীর একমাত্র প্রাকৃতিক উপগ্রহ। তবে হঠাৎ যদি চাঁদ পৃথিবী থেকে গায়েব হয়ে যায় তাহলে কি হতে পারে ভেবে দেখেছেন? চলুন জেনে নেওয়া যাক, হঠাৎ যদি চাঁদ পৃথিবী থেকে গায়েব হয়ে যায় তাহলে পৃথিবীতে কি কি ঘটনা ঘটতে পারে। প্রথমেই সমুদ্রের জোয়ার ভাটার পদ্ধতিতে পরিবর্তন আসবে, কারণ তখন সূর্যের প্রভাবে অন্য রকমের জোয়ার ভাটা দেখা যাবে। উপকূলীয় বাস্তুতন্ত্র ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হবে, ফলে প্রতিদিন জোয়ারের ওপর নির্ভর করা বিভিন্ন প্রাণী ধ্বংস হয়ে যাবে। মার্কিন যুক্তরাষ্ট্রের ওহাইও স্টেট বিশ্ববিদ্যালয়ের জ্যোতিঃপদার্থবিদ পল সাটার বলেন, চাঁদ যদি অদৃশ্য হয়ে যায় তাহলে পৃথিবী তার অক্ষের ওপর বর্তমানের তুলনায় দ্রুত ঘুরবে। এর ফলে দিন রাতের সময় কমে যাবে। চাঁদ না থাকলে রাতের অন্ধকার হবে অনেক বেশি। তখন আকাশে সবচেয়ে বেশি উজ্জ্বল বস্তু হিসাবে দেখা যাবে শুধু শুক্র গ্রহকে। চাঁদ না থাকলে চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ দেখা যাবে না। পৃথিবীর অক্ষ কিছুটা পরিবর্তন আসবে। সময়ের সঙ্গে সঙ্গে অক্ষের অবস্থান পরিবর্তন হবে, যা প্রতিকূল আবহাওয়ার তৈরি করবে।